তো S twenty two ultra, S twenty three ultra, এটা যেমন পুরো অল মানে সোয়াইপ হয়েছে, সোয়াইপ ফ্লেক্সের রিপেয়ারিং, গ্রিন লাইন, যে কোনো ধরনের গ্রিন লাইন রিপেয়ার হবে। এলসিডির মধ্যে একটা হিউজ অফার রয়েছে, ব্যাটারির মধ্যে হিউজ অফার রয়েছে। প্লাস আপনার যে ডিসপ্লে আমাদের কাছে লাগিয়ে নিয়ে যাচ্ছেন তার যদি গ্লাস চেঞ্জ পসিবল হয়, ফ্ল্যাট ডিসপ্লেগুলো, সেগুলো অনলি টু হান্ড্রেড আমরা গ্লাস চেঞ্জ করে দিচ্ছি। এটা একটা বিগ অফার। এটা হচ্ছে ওশিয়া মেশিন আমরা যেটাকে বলছি, একদম বেটার অ্যান্ড বেটার কোয়ালিটি। তো আমাদের কাছ দিয়ে ডিসপ্লে লাগানোর পরে যদি সেই মডেলের ডিসপ্লে গ্লাস চেঞ্জ পসিবল হয় তাহলে আমরা দুশো টাকায় করে দিচ্ছি, অনলি দুশো টাকায়। সিক্স মান্থের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, ছ মাস একশো আশি দিনের ব্যাটারির মধ্যে ওয়ারেন্টি দিচ্ছি। Oppo, M I, Vivo, Samsung original ডিসপ্লেও আছে, কমফোর্টেবল ডিসপ্লে আছে, ব্যাটারি তো আছেই। নমস্কার, আমি সুমিত, শ্যামবাজার সুমিত মোবাইল সার্ভিস থেকে। আমরা আগে অনেক ভিডিও আমাদের স্টোরে দিয়েছি, প্লাস আমরা এখনো কন্টিনিউ দিচ্ছি। আমাদের আজকে প্রচুর নতুন অফার নিয়ে এসেছি আমরা, সেই সমস্ত অফার নিয়ে আজকের ভিডিও আমাদের। অ্যাকচুয়ালি আমাদের এই যে shop number forty one Sumit mobile, এটা হচ্ছে আমাদের পুরো first opening shop, হ্যাঁ মেন শপ।
main shop,
তারপরে আমরা সার্ভিস সেন্টার বানিয়েছি, যেটা এই আগে গলি দিয়ে ভিতরে যেতে হয়, হ্যাঁ এখানে আসলে জানা যাবে।
হ্যাঁ গলির মধ্যে আছে।
তো আজকে আমরা ভিডিওটা এখান থেকে শুট করছি, তার কারণ কারণ আমরা যেহেতু এই জায়গা থেকেই আমাদের বিজনেসের পরিচিতি, আমাদের শপের পরিচিতি, তো সেই হিসেবে আমরা এখান থেকেই শুরুয়াত করছি। বাকি আমাদের প্রচুর অফার নিয়ে এসেছি আজকে, নতুন অফার, সেই অফারগুলো নিয়ে আমরা ডিসকাস আলোচনা মানে বিস্তারিত আলোচনা করব এবং অফারের মধ্যে আমরা কি কি দিচ্ছি সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
তো চলুন দেখা যাক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো আমরা এর আগে অনেকবার অনেক রকমভাবে ভিডিও দিয়েছি, বিভিন্ন রকম অফারের বিভিন্ন রকম অফার আমরা দিয়েছি মানুষকে। আমরা আজকে দু বছর ধরে নশো নিরানব্বই টাকা ডিসপ্লের অফার দিয়েছিলাম। ডিসপ্লে হ্যাঁ এটা চলছে, প্লাস এখন রেট আরো অনেক কম।
এখনো চলছে।
আগে যে পরিমাণে আমরা ডিসপ্লে কাস্টমারকে ফিটিং করতাম তার থেকে এখন অনেক বেশি, এখন ডবল আরো বেশি। তো আরো সেল বেশি হওয়ার জন্য আমরা আরো রেট কমিয়ে দিয়েছি। সবকিছু রেট বাই ফোনে পার্টিকুলার বলা পসিবল না। Model wise four G five G all model display আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এবং শুধু অ্যাভেলেবেল নয়, হিউজ পরিমাণে দেখালে বুঝতে পারবেন। এগুলো তো কিছু না, এগুলো মানে স্টক আপনি দেখান বুঝতে পারবেন। প্রতিটা যেমন আমাদের কাছে যে স্টক আছে প্রতিটা মডেল ওয়াইজ স্টক আছে, কমপ্লিটলি অল মডেল ডিসপ্লে, যেগুলো আইপিএস এর মধ্যে, টিএফটির মধ্যে বিভিন্ন রকম কোম্পানিতে আছে, সব মোটামুটি দশ পিস করে ডাব্বা বা আরো বেশি কোয়ান্টিটিতে আছে। তো আমরা যে ট্রিপল নাইনের অফার দিচ্ছি নশো নিরানব্বই টাকা, প্লাস আরো কম রেটের মধ্যেও ডিসপ্লে দিচ্ছি। এখন হিউজ পরিমাণে আমাদের অফার মানুষের কাছে পৌঁছানোর জন্য, আরো আমাদের সেল বেশি হওয়ার জন্য আমরা আরো রেট কমিয়ে দিয়েছি। রিসেন্টলি আমরা প্রচুর স্টক তুলেছি, প্রচুর স্টক, যার জন্য প্রচুর মডেল আমাদের কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আমরা কাস্টমারকে আরো অনেক কম রেটে আমরা নশো টাকা, সাড়ে আটশো টাকা, আটশো টাকা, এমনকি কিছু মডেল আছে যেগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকাও লাগাচ্ছি, যেগুলো কাস্টমারকে লাগিয়ে দিয়ে অ্যাসেম্বল করে এবং কিছু মডেল আছে, যেমন আমরা যে ডিসপ্লেগুলো লাগাচ্ছি, ডিসপ্লেগুলো কোনো কারণে বাড়িতে বাচ্চা আছে বা বাড়িতে ছেলে মেয়ে আছে বা যে কোনো কারণে বড় মানুষদের হাত থেকেও মোবাইল হাত থেকে পড়ে যাচ্ছে, যেটা সব থেকে মানে সমস্যার বিষয়, হাত থেকে পড়ে গেলে প্রচুর মডেলের ডিসপ্লে গ্লাস ব্রেক হয়ে যাচ্ছে। তো আমাদের কাছ দিয়ে ডিসপ্লে লাগানোর পরে যদি সেই মডেলের ডিসপ্লে গ্লাস চেঞ্জ পসিবল হয় তাহলে আমরা দুশো টাকায় করে দিচ্ছি, অনলি দুশো টাকায়।
তাই
হ্যাঁ, অনলি দুশো টাকায়। প্লাস আমরা যে ব্যাটারি দিচ্ছি, আমরা যে ব্যাটারি দিচ্ছি ব্যাটারিগুলোর আগে থ্রি মান্থ ওয়ারেন্টি ছিল ইনবিল্ট ব্যাটারি। আমরা পার্সোনালি সেই ব্যাটারিগুলো অর্ডার করে আনানোর জন্য আমরা নিজেরা ওই ব্র্যান্ডগুলো ইউজ করছি, যেগুলো নর্মাল মডেলের থেকে মার্কেটে পাওয়া যে মডেল, সেই মডেলের থেকে ব্যাটারি ব্যাকআপ সার্ভিসও অনেক বেশি এবং ওয়ারেন্টিও বেশি। সিক্স মান্থের ওয়ারেন্টি দিচ্ছি আমরা, ছ মাস একশো আশি দিনের ব্যাটারির মধ্যে ওয়ারেন্টি দিচ্ছি। স্টকটা দেখালে বুঝতে পারবে দাদা, স্টক প্রচুর পরিমাণে আছে আমাদের গোডাউনে আছে।
একদম হিউজ স্টক। হ্যাঁ হ্যাঁ,
এলসিডির ক্ষেত্রে তো যা বললাম, এলসিডি প্রতিটা মডেলে পুরো ডাব্বা ভর্তি, প্রতিটা মডেল অল মডেল আমাদের কাছে দশ পিস করে বা কুড়ি পিস করে বা যেরকম ডাব্বা অনুযায়ী আসে, প্রতিটা model wise Oppo, M I, Vivo, Samsung original ডিসপ্লেও আছে, কমফোর্টেবল ডিসপ্লে আছে, ব্যাটারি তো আছেই। প্লাস আমাদের এখানে যেমন মোবাইল ডিসপ্লের গ্লাস চেঞ্জ যেটা বললাম, যে ডিসপ্লে গ্লাস চেঞ্জ যে কোনো মডেলের ভেঙে গেলে মডেল ওয়াইজ চারশো পাঁচশো ছশো যেমন ডিসপ্লে গ্লাস চেঞ্জ করা হয়। এলসিডির মধ্যে একটা হিউজ অফার রয়েছে, ব্যাটারির মধ্যে হিউজ অফার রয়েছে। প্লাস আপনার যে ডিসপ্লে আমাদের কাছে লাগিয়ে নিয়ে যাচ্ছেন তার যদি গ্লাস চেঞ্জ পসিবল হয় ফ্ল্যাট ডিসপ্লেগুলো, সেগুলো অনলি টু হান্ড্রেড আমরা গ্লাস চেঞ্জ করে দিচ্ছি। এটা একটা বিগ অফার। আপনার হাত থেকে ডিসপ্লে পড়ে গেছে, আপনি হাজার টাকা দিয়ে বানিয়ে নিয়ে গেছেন, ডিসপ্লে গ্লাস ব্রেক হয়ে গেছে, কিন্তু সেটা পসিবল আছে, গ্লাস চেঞ্জ হয়ে যাবে, অনলি দুশো টাকায় আমরা করে দিচ্ছি। তাছাড়াও ব্যাটারির মধ্যে আমরা সিক্স মান্থের ওয়ারেন্টি দিচ্ছি। কোনো সময় দেখা যায় যে ছ মাসের জায়গায় ছ মাস আরো পনেরো দিন বেশি হয়ে গেছে, সেটাও আমরা ওয়ারেন্টি এক্সটেন্ড করে করে দিচ্ছি। আমাদের প্রচুর সার্ভিস ফ্রি আছে। ফ্রি সার্ভিসের মধ্যে যেমন back glass pasting, sound problem হয়ে গেলে সার্ভিস করে দেওয়া, প্রচুর প্রবলেম যেগুলো আছে ম্যানুয়ালি ঠিক করা যায়, যেগুলো কিছু চেঞ্জ না করে, সেগুলো আমরা ফ্রি সার্ভিসে করে দিচ্ছি।
তাই যেগুলো কেউ করে দেবে না।
হ্যাঁ, ফ্রি সার্ভিস পুরোপুরি কমপ্লিটলি ফ্রি। প্লাস আমাদের বিজনেস প্রচারের জন্য আজকে সুমিত মোবাইল সার্ভিস শ্যামবাজার একমাত্র পরিচিতি পেয়েছে কাজের বেটার কাজের জন্য এবং বেটার অফারের জন্য। আমরা অলওয়েজ বেটার অফারের জন্য ট্রাই করছি এবং আমরা অলওয়েজ কাস্টমারকে বেটার সার্ভিসের জন্য ট্রাই করছি। হিউজ পরিমাণে স্টক রেখেছি যাতে যারা দূর থেকে আসেন ইনস্ট্যান্ট কাজ করে নিয়ে যেতে পারেন। এটা হয়ে গেল আমাদের নর্মাল ফ্ল্যাট মডেল, I আপনার যে কোনো এজ মডেল, যে কোনো আইফোনের যে কোনো মডেল গ্লাস চেঞ্জ করার জন্য আমাদের এই প্লেসটা ডিসপ্লে চেঞ্জ করার জন্য আমাদের সার্ভিস সেন্টারটাও আপনাদেরকে দেখাবো। আপনি যে কোনো মডেলের মোবাইল, যে কোনো কোম্পানির মডেলের মোবাইল আপনি নিয়ে আসুন আমাদের কাছে সার্ভিসের জন্য, ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন আপনারা এখানে বসে থেকে। আপনাদেরকে আমাদের বিভিন্ন স্টক দেখালাম, আমাদের অফার সম্বন্ধে বললাম। আমাদের যেমন আর একটা পাশেই যেমন এই স্টোরটা আছে, এখানে বিভিন্ন রকম মোবাইলের এখানেও সার্ভিসের কাজ হয়। মোবাইলের cover, glass, back cover, all everything available আছে, সবকিছু মিনিমাম দামে আমাদের কাছে। আপনি যে কোনো মোবাইলের স্ক্রিন গার্ড কাটিং করে আপনার ইচ্ছা মতো আপনার মডেল ওয়াইজ কাটিং করে লাগিয়ে নিতে পারবেন। Back screen guard, front screen guard, all everything আমাদের এখানে আপনি সার্ভিস পাবেন, যেটা ইনস্ট্যান্ট। প্লাস আপনাদেরকে আমাদের টোটাল তো প্রোডাক্ট দেখালামই, আমাদের কাজের ম্যাটারটা আপনাদেরকে বললাম।
আমাদের যে সার্ভিস সেন্টার আছে, আমরা ওখানে কি ধরনের কাজ করছি টোটাল কাজটাই ভিডিওর মধ্যে দেখাবো। চলুন দেখা যাক আমাদের নতুন সার্ভিস সেন্টার, আমাদের স্টোরের পরিকাঠামো। তো আসুন আমাদের নতুন স্টোরটা দেখাই। এই গেট দিয়েও ঢোকা যায় মার্কেটের ভিতরে, তো ওই গেটগুলো আছে, যে গেটগুলো তো দেখালাম। এদিকে মার্কেট মার্কেটের মাঝখানে আরো দুটো গেট আছে, বাইরে মেট্রো গেট। তো এই আমাদের ভিতরে সবটা, আমাদের এখানে সিটিং এর ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা রেখেছি। অ্যাকচুয়ালি বাইরের সবটা আমরা তো দীর্ঘদিন ধরে দেখাচ্ছি, ওখানে আমাদের প্রচুর ক্রাউড থাকে মার্কেটের মধ্যে। অনেকে আসেন বয়স্ক মানুষেরা, বা ওনাদের অনেকের মোবাইল সারাতে দু তিন ঘন্টা করে টাইমও লাগে, বা এক ঘন্টা। তো সেই হিসেবে সেই হিসাবে ওয়েটিং করতে হয়। ওয়েটিং এরিয়ার জন্য আমাদের এখানে সিটিং এরও ব্যবস্থা করে রেখেছি, ঠিক আছে। আমাদের যে ডিসপ্লে বা আমাদের অফারের কথা তো বললামই, বিভিন্ন রকম। আমরা এই সার্ভিস সেন্টারটা ওপেন করেছি আজকে এক বছর প্লাস হয়ে গেল। আমাদের এখানে যে কোনো ধরনের মোবাইলের, যেমন আমরা যেটা বলছি আমাদের গ্লাসের পার্টটা, যেমন এজ মডেলের গ্লাস চেঞ্জ, ফ্ল্যাট মডেলের গ্লাস চেঞ্জ, আমরা বাইরেও যেভাবে করছি আমরা এখানেও করছি। প্লাস হচ্ছে আমাদের টোটাল মেশিনারি এখানে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওশিয়া মেশিন আমরা যেটাকে বলছি, একদম বেটার অ্যান্ড বেটার কোয়ালিটি। এগুলোর ক্ষেত্রে কি হচ্ছে, মেশিনেরও কিছু ক্যাপাসিটি থাকে কাজের ক্ষেত্রে। যেমন আমরা ওশিয়া গ্লাস করছি, মানে যে এলসিডি গুলো ধরুন এই এলসিডিটা বেটার আছে, ওকে, কিন্তু এর গ্লাসটা উপরে ব্রেক আছে, তো এখন চেঞ্জ করার জন্য এগুলো মেশিনে কাটিং করে পাঞ্চিং এর যে টোটাল প্রসেসটা, সেই মেশিনারি যদি একটু বেটার হয়, ভালো হয়, তো আমাদের যে ওশিয়া মেশিন বলছি, ওশিয়া মেশিনটা অনেক বেটার কোম্পানির, তো অনেক বেটার এর মধ্যে আমরা রেজাল্ট পাচ্ছি। প্রতিটা মডেল হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা সাকসেসফুল দিতে পারছি কাস্টমারকে। ইনস্ট্রুমেন্ট এমনই একটা জিনিস, আমাদের টেকনিশিয়ান যারা আছেন, যারা কাজ করছেন, ওনাদের হাতের ওপরে তো অবশ্যই ডিপেন্ড করে, কিন্তু ইনস্ট্রুমেন্ট একটা হেভি ভ্যারি করে কাজের ক্ষেত্রে। আমরা যেমন ডবল লেয়ার মাদারবোর্ডের কাজ করছি, তো আমাদের ডবল লেয়ার মাদারবোর্ড করার জন্য প্রতিটা মাদারবোর্ডের জন্য প্রতিটা আলাদা আলাদা part to part pre heater যেগুলো আমরা বলছি, মডেল টু মডেল আমরা যদি দেখাতে চাই দেখে শেষ করতে পারবো না। আমরা যে পিসিবি হোল্ডারগুলো ইউজ করছি ওগুলো লেটেস্ট টেকনোলজি, আমরা যে টুলসগুলো ইউজ করছি, যে ব্লোয়ারটা আমরা ইউজ করছি, যে লেজার গানগুলো ইউজ করছি, সবই লেটেস্ট টেকনোলজি, যাতে একদম বেটার আমরা সার্ভিস দিতে পারি। বেটার সার্ভিস দেওয়ার জন্য আমাদের টুলস অবশ্যই খুব ইম্পর্টেন্ট। প্লাস যারা কাজ করছেন তাদের তো ডিপেন্ড করেই। আমাদের এখানে আমরা তো আগে অনেকবার বলেছি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, আমরা অন টেবিল ট্রেনিংয়ের ব্যবস্থা রেখেছি। কিছু ছেলে পার্টিকুলার, মানে হিউজ পরিমাণে নয়, আমরা সামান্য মিনিমাম ইন্টারভিউ নিয়ে চুজ করে দু চারজনকে রাখতে পারি, দু চারজনকে রাখি, কারণ আমাদের এখানে একটু প্লেস জায়গার অভাব আছে সেই হিসেবে। তো সেটা একটা ম্যাটার আছে। প্লাস আমরা যে হার্ডওয়্যার কাজ করছি, যেমন একটা কাজ এখন হচ্ছে অলরেডি এখানে, এটা আছে আইফোন এক্স, এটা ক্যামেরা প্রবলেম আছে, এগুলো ডবল লেয়ার বোর্ড, এটা ছোট মডেল, আইফোন এক্স তো একদম বেসিক মডেল। তো এই ধরনের যে কোনো ডবল লেয়ার মাদারবোর্ডের আইওএস এর, প্লাস অ্যান্ড্রয়েডের যে কোনো ডবল লেয়ার মাদারবোর্ডের, যেমন আমরা যেমন এজ মডেলগুলো কাজ করি, যেমন এখন লেটেস্ট সিরিজগুলো S twenty two ultra, S twenty three ultra বা এস টোয়েন্টি ফোর আলট্রা, যেগুলো বড় মডেল আছে, যেগুলোর আপনার ডবল লেয়ার মাদারবোর্ড আছে, ডবল লেয়ার মাদারবোর্ডের প্রচুর কাজ আমরা এখানে করছি। যে কোনো লেটেস্ট সিরিজ, যেমন স্যামসাংয়ের এগুলো, এটা আছে এস টোয়েন্টি টু আলট্রা, তো S twenty two ultra, S twenty three ultra, এটা যেমন পুরো অল মানে সোয়াইপ হয়েছে, সোয়াইপ মাদারবোর্ড এটা সোয়াইপ। এমনও ফোন আছে যেগুলো লিকুইড ড্যামেজের কারণে বা হাত থেকে পড়ে যাওয়ার কারণে ডেড হয়ে যায় কমপ্লিটলি, যেগুলো কিন্তু আপনার ডেটা খুব ইম্পর্টেন্ট থাকে, যেগুলো মাদারবোর্ড চেঞ্জ করলে কিন্তু ডেটা লস্ট হয়ে যাবে, সেগুলো সোয়াইপ করতে হয়। যে পুরোনো মাদারবোর্ড যেগুলোর আইসি যেগুলো থাকে, আমরা সিপিইউ বলছি বা ইউএফএস বা যাই আছে, টোটাল প্রসেসটা যেটা আছে সেটাকে নতুন বোর্ডের মধ্যে সোয়াইপ করার যে প্রসেসটা আছে, আমরা প্রতিটা মোবাইল যেগুলো প্রিমিয়াম সেগমেন্ট হোক, নর্মাল মডেল হোক, আমরা বক্স টু বক্স রাখি। যেমন একটা আরওজি সেভেন আছে, আরওজি সেভেন আছে, এটা ডেড আছে, এটাও রেডি হবে, এটা রিসেন্টলি জমা হয়েছে, সিপিইউ কাজ হবে, ঠিক আছে। তো প্রতিটা মডেল আমরা কিন্তু বক্স টু বক্স রাখি। বক্স টু বক্স রাখার একটা কারণ আছে, যে ডিসপ্লে দেখুন, এই যে আজকে আমরা বক্স টু বক্স রাখছি তার জন্য প্রতিটা মডেলের মাদারবোর্ড হলো, স্ক্রু হলো, স্পিকার হলো বা এভরিথিংস টোটাল সেই জিনিসটা যেন সেফলি থাকে, কোনো রকমভাবে যেন হারিয়ে না যাওয়ার সমস্যা থাকে বা কোনো রকম মানে মিস না হয়ে যাওয়ার সমস্যা থাকে। প্লাস প্রতিটা মডেল প্রতিটা মডেল আমাদের কাছে পুরোপুরি কমপ্লিটলি ভাবে ডায়াগ্রামের মাধ্যমে, আমরা যেটাকে বলছি বর্নিও এস্টিমেটিক ডায়াগ্রাম বা আর আদার্স এবিসিডি অনেক কোম্পানি আছে, টোটাল কাজটাই আমরা কিন্তু পুরোপুরি প্রসেসের মাধ্যমে। আমাদের কাছে যেমন মাইক্রো থেকে মাইক্রো শর্ট ফাইন্ড আউট করার জন্য, ফাইভ জি নেটওয়ার্ক বানানোর জন্য টোটাল যে টুলস লাগে, যেমন ডিওসো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ডিওসো ইউনিট দেখতে পাবে। প্লাস বাকি তো টুলসের কথা বললামই, নতুন করে বলার কিছু নেই। আমরা ফ্লেক্সের কাজ করছি, যেগুলো ইনস্ট্যান্ট গ্রিন ডিসপ্লে, ফ্লেক্সের রিপেয়ারিং, গ্রিন লাইন, যে কোনো ধরনের গ্রিন লাইন রিপেয়ার হবে আপনারা সেটার জন্য কল করবেন। টোটাল আলটিমেট আমাদের কাছে স্টকও অ্যাভেলেবেল আছে, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। প্লাস রিপেয়ারিং এর জন্য গ্লাস বলুন, হার্ডওয়্যার বলুন, যা যা আমরা ভিডিওর মধ্যে অনেকবারই বলেছি, আমাদের এখানে ট্রেনিং এর ব্যবস্থা আছে, আমাদের বিভিন্ন রকম অফার আছে। তো আপনারা সমস্ত কিছু অফার লাভ করতে পারবেন আমাদের একটাই সিস্টেমের মাধ্যমে। আমাদের যেমন বাইরের আমাদের শপটা আছে Sumit mobile sales and service, আমাদের ভিতরে সার্ভিস সেন্টার আছে Sumit mobile repairing and training. তো এর মাধ্যমে আপনারা টোটাল মোবাইল সংক্রান্ত, প্লাস আমরা ল্যাপটপের অল মডেল ল্যাপটপের রিপেয়ারিং করছি। দেখছেন প্রচুর ল্যাপটপ আমরা রিপেয়ারিং করি, ল্যাপটপের ডেড হয়ে যাক বা L C D replacement, keyboard replacement, any problem laptop আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো প্রবলেমের জন্য আপনারা যোগাযোগ করুন, আপনাদের মোবাইলের কোনো প্রবলেমের জন্য যোগাযোগ করুন, সবকিছু সমাধান আমাদের এখান থেকে পাবেন। মোবাইলের ব্যাটারি রিপ্লেসমেন্ট করছি আমরা, ব্যাক গ্লাস রিপ্লেসমেন্ট করছি আমরা, মোবাইল ডেড হয়ে যাক, অটো রিস্টার্ট প্রবলেম হোক, C P U problem, camera problem, any problem মোবাইলের আপনারা আমাদের এখান থেকে সলিউশন পাবেন।
সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে এখানে।
হ্যাঁ, এবং সব থেকে বেস্ট যেটা হচ্ছে আপনারা আমাদের কাছ দিয়ে সব ধরনের রিপেয়ার করার পরে সাপোর্ট পাবেন।
আফটার সেলস সার্ভিস সাপোর্ট যেটাকে বলা হয়, আমরা কোনো কিছু রিপেয়ার করে দিলে সেটা যদি সেই ধরনের প্রবলেম রিপিটেড ব্যাক আসে, আমরা এক মাস দু মাস তিন মাসের মধ্যে সেগুলো ফ্রিতে করে দিই। প্লাস ডিসপ্লে বা অন্যান্য ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে আমাদের কাছে আপনারা ডিসপ্লে লাগিয়েছেন, কোনো কারণে কোনো প্রবলেম হচ্ছে, সেটা যদি রিপ্লেসমেন্ট পসিবল হচ্ছে না, ধরুন চায়না এলসিডি কপি এলসিডি যেগুলো রিপ্লেসমেন্ট প্রবলেম হচ্ছে না, পসিবল হচ্ছে না, কিন্তু সেগুলো ডিসকাউন্ট প্রাইসে অ্যাটলিস্ট যতটা কম করে নেওয়া যায় সেম কাজটাই আমরা যতটা ডাউন করে নেওয়া যায় সেইভাবে আমরা সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? তো আপনাদের এনি প্রবলেম পার্সোনালভাবে আমার নাম্বার অনলাইনে দেওয়া থাকলো, আপনাদের কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম থাকলে বা কোনো কাজ করে নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলে সেটা পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করুন বা যোগাযোগ করবেন। আর আপনাদের যে কোনো প্রবলেম বা যে কোনো মোবাইলের ঘরের যে কোনো মোবাইলের প্রবলেমের জন্য আমার সাথে যোগাযোগ করুন, আমাদের শপে নিয়ে আসুন। আমাদের অ্যাড্রেস তো আগেই বললাম ভিডিও শুরুতেই, প্লাস আরও একবার বলে দিচ্ছি, আমাদের এটা Kolkata Shyambazar, Shyambazar five point Gandhi market, Sumit mobile, আমাদের shop number forty one forty two and আমাদের সার্ভিস সেন্টার এক নম্বর মেট্রো গেটের পাশে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাদের অ্যাড্রেস লোকেশন ভিডিও আমরা সব পাঠিয়ে দেবো। আর আমাদের থেকে আরও যদি বেশি কিছু সার্ভিস আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের থেকে কন্ট্যাক্ট করুন, আপনাদের কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করুন, আমাদের থেকে সার্ভিস পাবেন। নমস্কার।
Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में, कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।